পূজা আসছে মঞ্চে মিস পূজা পূজা পূজা। সেই দীপ পূজা মিস ডান্স ট্রুপের স্বপ্না সুন্দরীকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। প্লিজ welcome মঞ্চে মিস পূজা জি। পূজা মঞ্চে। চলো মিউজিক মাস্টার চালু করো।
कभी सोचते हैं उन्हें हम भुला दें, कभी सोचते हैं उन्हें याद कर लें। ओ कभी हम जुदाई के सदमे उठा लें, कभी हम अकेले में फरियाद कर लें। दिल का क्या करे साहिब, दिल का क्या करे साहिब, हम उन्हीं पे मरते हैं। दिल का क्या करे साहिब, हम उन्हीं पे मरते हैं। जुर्म बस इतना है, जुर्म बस इतना है, जुर्म बस इतना है, जुर्म बस इतना है, उनसे प्यार करते हैं। दिल का क्या करे साहिब, हम उन्हीं पे मरते हैं। दिल का क्या करे साहिब।
ओए हाय बाबुल लगा दो ताले पूजा जी के लिए।
क्या बात है, একটু হাতের তালি হবে না পূজা জন্য একটু একসঙ্গে? পূজা সে একটু মঞ্চে থাকবে, বুঝতে পারছি একটু অসুবিধা হচ্ছে। মাননীয় আমাদের কমিটির দাদা ভাই মান্নাত মল্লিক মহাশয়, উনি 100টি টাকা দিয়ে পুরস্কার করেছেন। একটু জোরে হাতের তালি হয়ে যাক মান্নাত মল্লিকের জন্য। Thank you, thank you so much. আজকের এই দাদা ভাই আরো 10 টাকা দিয়েছেন। দাদা ভাই নামটা জানি না, যা হবে ওদিক থেকে, বাকিটা আমি দেখে নিচ্ছি এদিক থেকে। চলো এই অনুষ্ঠান মঞ্চে অনেকক্ষণ ধরে সিঙ্গেল হয়েছে, একটা ডুয়েট ডান্স একটা হবে। Are you ready? আচ্ছা চলো, প্রত্যেকের ভালোবাসার জন্য এবার একটা ডুয়েট ডান্স। আর ডুয়েট ডান্স তাকে ডাকবো সুদূর 24 পরগনা বনগাঁ থেকে আগত, 24 পরগনার বনগাঁ থেকে আগত সেই সুন্দর বনের মঞ্চে মিস স্বপ্না, আর সঙ্গে থাকবে মিস্টার এস কুমার। এস কুমার আর স্বপ্না জি নাচেগি আর সবকো নাচাएगी। মঞ্চ পর মিস স্বপ্না, স্বপ্না মঞ্চে। एस कुमार सपना के साथ गाना गाएंगे। चलिए चलिए म्यूजिक मास्टर चलो किसी।
তোমায় না বলা কথা সে তো আমার কবিতা। যে কথার শুরু চোখে প্রথম তোমায় দেখে, মন চায় তোমায় বলি একবার কাছে ডেকে, তবু আজও হয়নি বলা, একসাথে পথ হয়নি চলা।
যে কথার শুরু চোখে প্রথম তোমায় দেখে, মন চায় তোমায় বলি একবার কাছে ডেকে।